সাইনাজ, এই দেখ তোর জন্য লেবু এনেছি, খেয়ে নে।
লেবু?
হ্যাঁ।
আমি লেবু খাবো না, আমি ললিপপ খাবো।
তুই লেবু খাবি না?
না।
কি করা যায় বন্ধুরা, চলো আইডিয়া। দেখো বন্ধুরা, এই কাঠিটা নিয়ে নিয়েছি, এবার এই লেবুগুলোকে ললিপপ বানিয়ে নেব। এই দেখো ঢুকিয়ে নিয়েছি, এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই দেখ তোর জন্য ললিপপ এনেছি।
ওয়াও, ললিপপ খাই খাই,
হ্যাঁ খা। কি রে, কেমন টেস্টি?
টেস্টি।
দেখেছো বন্ধুরা কিভাবে উল্লু বানিয়ে খাইয়ে দিলাম ললিপপ বলে। দেখো কিরকম মজা করে খাচ্ছি।
মামা আমি লঙ্কা খাবো।
এই সাইনাজ, লঙ্কা খাস না, ঝাল লাগবে, খাস না খাস না, আমার কথা শোন।
না আমি খাবো। ওরে বাবা রে, ঝাল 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 লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
কি আমার কথা শুনলি না তো? ঠিক হয়েছে, ঝালে তুই এবার কান্নাকাটি কর, তোকে আর কিছুই দেবো না। মায়ের কথা শোনা যাচ্ছে না, ঝাল খেয়েছিস। দাঁড়া দাঁড়া, তোকে চিনি দিচ্ছি, দাঁড়া, এনে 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 চিনি খা, চিনি খা, এনে এনে খা খা খা।
মা তাতে চিন্তা দাও গো, দাও গো।
এনে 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 চিনি খা, চিনি খা।
মায়ের কথা শুনতে হয়, না হলে প্রচুর ফ্যাসাদে পড়ে যাই আর ঝাল লেগেছে।
তাহলে তুই মেনেছিস মায়ের কথা শুনে চলতে হয় সব সময়। দেখো বন্ধুরা, সাইনাজ আজ মায়ের কথা শুনেনি বলে কি অবস্থা। যারা যারা শোনোনি মায়ের কথা শুনবে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
ফেক কাটছি, ফেক।
কি খাচ্ছিস?
ফেক কাটছি, ফেক।
কি ফেক? কই দেখি দেখি। এ মা, এটা তো কেক।
না এটা ফেক।
আরে না, এটা কেক, এক চড় দেবো। এটা কি?
ওকে ঠিক আছে।
হ্যাঁ, ভুল ভাল বলে যত সব। একে আঙুর খাবি, চলে আয়।
ওয়াও, আঙ্গুর খাই খাই। আরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না খাবো না। এই সাইনাজ, এই দেখ তোর জন্য টক কুল এনেছি, টক কুল।
কি হয়েছে? ই বাবা, তুমি সেই ইয়ে এনে বলছো টক কুল?
কি হলো রে? কি
ধাত্রী।
ধাত্রী?
হ্যাঁ।
এটা টক কুল না?
না এটা টক কুল না, এটা ধাত্রী।
এটা ধাত্রী। এই দেখ, এই দেখ, এটা কি?
ও না, তোমার টক কুল দাও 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 দাও।
এটা কি? না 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 না, তুই তো এক্ষুনি বলছিলি এটা ধাত্রী এনে বলছে টক কুল, যত সব।
না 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 দাও না, এটা টক কুল দাও।
না তোকে দেবো না, তোকে একটাও দেবো না।
না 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 না, আমি নেবো।
দেখেছো মেয়ের কাণ্ড, এক্ষুনি বলছিল ধাত্রী, নিয়ে সব খেয়ে নি। এই সাইনাজ, এই দেখ তোর জন্য কালো আঙুর এনেছি।
কি? এ বাবা, ছি ছি, তুমি গোবরের পোকা এনে বলছো আঙুরের? ছি ছি, থু।
কি গোবরের পোকা?
হ্যাঁ।
আরে বোকা মেয়ে, না রে, এটা কালো আঙুর।
না বাবা, আমি খাবো না, তুমি খাও।
তুই খাবি না? ঠিক আছে, তোর দাদাকে দিয়ে দেবো সব।
মামা দেখি একটু।
না না না, তোকে দেখতে হবে কেন এবার? যা দাদাকে দেবো বলছি। মামা একটু দেখি। কি রে কি?
খুব টেস্টি, এটা আঙ্গুর দাও দাও।
দেখেছো বন্ধুরা, সবগুলো নিয়ে নিল, এক্ষুনি বললো আমি খাবো না। এই দাঁড়া দাঁড়া, আমাকে পাগল বানিয়ে রেখে দেয়।
আমা।
এই সাইনাজ, কি হয়েছে?
আমার একটা বোন চাই। সবাই সবাইয়ের বোন আছে নিয়ে খেলে, আমারও একটা বোন চাই।
কি? কি তোর বোন চাই?
হ্যাঁ।
এই বোন আমি কোথায় পাবো?
না, আমার চাই।
কি করা যায় বন্ধুরা, একটা বড় পুতুল এনে দিয়ে দিই ওকে। এই কান্না বন্ধ কর, এই নে।
হ্যাঁ, এটা আবার কি হবে? আমার বোন চাই, আমি এটা নেব না। এই না।
আরে কথাটা শোন, বোন হলে তোর ভাগের খাবার খাবে, আর তোর মানে সব তোর মায়ের ভালোবাসাও পেয়ে যাবে বোন।
কি? হ্যাঁ।
তাহলে তোর কোনটা চাই, এই পুতুলটা চাই না বোন চাই?
না না, আমার বোন চাই না, আমার এই পুতুল চাই।
তাহলে খুশি?
খুব খুশি। এই।
যা এবার খেলা করো এই নিয়ে।
কাকিমাদের কাছে এত বড় আঙ্গুর, আঙ্গুরের লুথি। কেউ আসেনি তো, দেখে নি, দুটো খেয়ে নি পেড়ে। কেউ আসেন তো? আরো দুটো খেয়ে নি, খুব মিষ্টি।
যাই, আমাদের কাছে আঙুর ফল হয়েছে, কেউ পারছে না তো। এ তো সাইনাজ সব আঙুর ফল পেড়ে পেড়ে খেয়ে নিচ্ছে। দাঁড়া, ওকে মজা দেখাচ্ছি। এই সাইনাজ, তুই আমাদের কাছে আঙুর ফল পেড়ে খাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো।
ওরে বাবারে, কাকিমা আসছে, পালাই পালাই।
দাঁড়া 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 দাঁড়া, তুই আমাদের কাছে সব ফল খেয়ে নিচ্ছিস।